র্যালি বার হয় সেটা বার হয়েছে। আর এখন আমরা রয়েছি বারাবনি থানা, দোমানি বাজারের বারাবনি থানা যেখানে রয়েছে সেখানে সামনে প্রচুর ভিড় রয়েছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি যতক্ষণ পারবো এই লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওটি দেখুন। আর প্রত্যেকটি দোকান আজ দোমানিতে বন্ধ রয়েছে। যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি রামনবমীর র্যালি, তারা অবশ্যই আপনারা শেয়ার করুন। আর এখানে দেখুন প্রশাসনের খুবই ভালো ব্যবস্থা করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা বেশি করে শেয়ার করুন, প্রত্যেকেই যেন এই ভিডিওটি দেখতে পায়। যারা এই মুহূর্তে রয়েছেন অবশ্যই দেখুন। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকেই রয়েছেন, যারা দেখছেন লাইক করুন, শেয়ার করুন, বেশি করে ভিডিওটি শেয়ার করুন দেখার জন্য অনুরোধ করছি। এটা প্রথমে একটা গৌরমন্ডলের দল রয়েছে, তারপরে রয়েছে আপনার ডিজে রয়েছে এবং ভাংড়া দল রয়েছে, সেগুলি আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর আমরা এখন রয়েছি দেখুন যে বারাবনি থানা রয়েছে, সেখানে সামনেই রয়েছি। তো চলুন ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে শেয়ার করুন আর দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। এই মুহূর্তে জয় শ্রীরাম বলে কমেন্ট করুন। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি এই মুহূর্তে পশ্চিম বর্ধমান জেলার Asansol শহরের ভিড়টা দেখুন, শুধু ভিড় দেখতে পাচ্ছেন সবাই আনন্দে উৎসাহিত হয়ে। আর পিছনে রয়েছে আরো যারা এই মুহূর্তে দেখছেন ভারত মায়ের একটা ব্যানার লাগানো রয়েছে টোটোর মধ্যে, তারপরে রয়েছে আরেকটা টোটো। তো বন্ধুরা শেয়ার করুন, শেয়ার করুন, যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। বন্ধুরা কমেন্টে লিখুন জয় শ্রীরাম। তো বন্ধুরা যারা এই মুহূর্তে বন্ধুরা যারা রয়েছেন এই মুহূর্তে ভিডিওটি বেশি করে শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীরাম।
আর এখানে রয়েছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদের, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখুন সীতা এবং এই যে খুবই সুন্দর সেজেছে, রাম লক্ষ্মণ সীতা এবং হনুমান রয়েছে। আর এখানে ডান্স চলছে, ডান্স, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমি একটু পাউজ করছি, তারপরে আবার আসছি, আপনারা যাবেন নাই কোথাও। ভিড় দেখুন, আর পিছনে আরো রয়েছে, মহিলারা রয়েছে। যারা দেখছেন কমেন্ট করুন এবং বেশি করে শেয়ার করুন বন্ধুরা।
পিছনে আরো রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি লাইভ, এখন আপনারা লাইভ দেখলেন। বড় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনারা কালকে সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে এবং সম্পূর্ণভাবে এডিট করে সেই ভিডিওটি আপনাদের পোস্ট করবো এই চ্যানেলের মাধ্যমে। দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই রামনবমীর র্যালি কোথা থেকে বার হচ্ছে এবং কোথায় শেষ হচ্ছে এবং কত ভক্তরা রয়েছে এই রামনবমী র্যালিতে, সব কিছুই তথ্য আপনারা ভিডিওর মধ্যে পাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন।